ইসলাম শিক্ষা ঢাকা বোর্ড, যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছ ইসলাম শিক্ষা প্রশ্ন পরীক্ষা প্রশ্নের সমাধান দেখবো ঢাকা বোর্ডের, এটা হলো গ নাম্বার সেট। সো দেখো তোমরা উত্তরগুলো তিরিশটা এমসিকিউর উত্তর দেখবো। হ্যাঁ, কুরসি শব্দের অর্থ কি? অর্থ কি? পবিত্র। এরপর দুই নম্বরটা হলো হযরত মালিক রাদিয়াল্লাহু আনহু। এরপরে তিন নম্বরটা হলো হ্যাঁ সুন্নতে মুআক্কাদা। এরপরে চার নম্বরটা হলো চার, প্রমাণ সংখ্যা এক দুই তিনটা সঠিক। এরপরে হুম কারা নামাজের উদাসীন, এটা হলো মুনাফিক। সে জনাব হুদা মিয়া, একটা গল্প আসছে এখানে, ছয় এবং সাতের উত্তর দিতে বলছে। প্রথমটা হবে আল কুরআন, দ্বিতীয়টা হবে হ্যাঁ প্রথমটা এবং তিন নম্বরটা সঠিক, এই জন্য দুই। ওকে, ঢাকা বোর্ডের কিন্তু অনেক দেরিতে আজকে সমাধান দিলাম। সো তোমরা কমেন্ট বক্সে জানাবে কয়টা হয়েছে তোমাদের। আট নম্বরটা আট, নয় নম্বরটা তাকওয়া, দশ নম্বরটা গিবত, তারপরে এগারো নম্বরটা দুই, তারপরে বারো নম্বরটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এরপরে দেখি তেরো নম্বর আরেকটা উদ্দীপক আসছে, এটা হলো জনাব আনিস, হ্যাঁ স্বল্প বেতনের একটি সরকারি, আচ্ছা ঠিক আছে, এই উদ্দীপক থেকে প্রথম তেরো নম্বরটা হবে তাকওয়া, চোদ্দ নম্বরটা হবে তিনটা সঠিক। স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ওকে, পরে দেখি আমরা সকল ভালো গুণের মূল উৎস কোনটি? তাকওয়া। এরপরে ষোলো দুই সতেরো চার আঠারো, আরেকটা উদ্দীপক আসছে শুক্রবার জুম্মার নামাজের পর, হ্যাঁ এটা হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এরপরে এসে উনিশ উত্তর হবে এক, বিশ উত্তর হবে তিন, একুশ উত্তর তিন, বাইশ উত্তর এক। ওকে, আমরা দেখি তেইশ উত্তর চার, চব্বিশ উত্তর দুই, পঁচিশ উত্তর দুই, ছাব্বিশ উত্তর দুই, সরি তিন। আরেকটা উদ্দীপক আসছে জনাব মাসুম, হুম এটা হবে চার, এরপরে আঠাশ হবে দুই, উনত্রিশ হবে তিন, তিরিশ হবে সনদ মানে দুই। ওকে, যারা সবগুলো মিলাইছো কমেন্ট বক্সে জানিয়ে দেবা তোমাদের কয়টি হয়েছে, এবং প্রতিদিন এইভাবে সমাধান পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখো।